আল্লাহর জমিনে আল্লাহর দিন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, শান্তি ততদিন পর্যন্ত আমরা ফিরে পাবো না। এই জন্য আমরা 24শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশটা আমরা ফ্যাসিস্ট মুক্ত করেছি। এই জন্য আমাদের প্রত্যেকের দরকার সব মার্কা দেখা শেষ, এক ইসলামের বাংলাদেশ, এই স্লোগানের ভিত্তিতে আমরা দেখেছি অনেকবার আওয়ামী লীগের শাসন, আমরা বিএনপির শাসনও দেখেছি, আমরা এবার ইসলামের শাসন দেখতে চাই। কথা ঠিক কিনা ঠিক? আমরা কারা কারা ইসলামের শাসন দেখতে সবাই হাত তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সামনে পরবর্তী যেই শাসনটা হবে সেটা যেন ইসলামের শাসন হয়, আর সেই শাসনের মাধ্যমে যেন বাংলাদেশের মানুষ শান্তি ফিরে পায়।
এই পর্যায়ে প্রধান বক্তার বক্তব্য নিয়ে আসবেন ইসলামী আন্দোলন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলা শাখার সংগ্রামী দপ্তর সম্পাদক সাবেক ছাত্রনেতা HM Umar Faruk bin Hanif, HM Umar Faruk bin Hanif.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। ইসলাম দেশ মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ শিলমান্দি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইউনিয়ন সম্মেলন 2025 উপস্থিত রয়েছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরবের নির্বাহী পরিচালক হাফেজ মাওলানা বদরুজ্জামান ভাই উপস্থিত রয়েছেন, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জেলা, থানা, ইউনিয়ন এবং উপস্থিত রয়েছেন আমার সামনে উপবিষ্ট শিলমান্দি বিভিন্ন ওয়ার্ড থেকে আগত আমার কর্মী ভাইয়েরা। প্রত্যেককে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় খুবই সংক্ষিপ্ত, অল্প সময়ের মধ্যে দু একটি কথা বলে শেষ করব। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই দুনিয়াতে কেন আসছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে কেন পাঠিয়েছেন আমরা সকলে জানি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র কার? ইবাদত বন্দী করার জন্য। আমরা সকলে একথা সাক্ষ্য দেই যে এই জমিন কার? সবাই মুখ খুলে আওয়াজ করেন, এই জমিন কার? এই আসমান কার? আসমান এবং জমিনের মধ্যে আইন চলবে কার? আমরা বিগত 53টি বছর বাংলাদেশের মানুষ অনেক জুলুম, অনেক অত্যাচার, অনেক অশান্তির বেড়াজালে আবদ্ধ ছিলাম।
আমরা 47 দেখি নাই, 52-এর ভাষা আন্দোলন দেখি নাই, 69-এর গণ অভ্যুত্থান দেখি নাই, 70-এর নির্বাচন দেখি নাই, 71-এর নির্বাচনের স্বাধীনতা আমরা দেখতে পাই নাই। 71-এ বাংলাদেশের মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে এই দেশকে শাসন করেছিল, যেই তিনটি স্লোগানের মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, এই যে স্লোগানের মাধ্যমে আমাদের দেশটা শাসন হয়েছিল, যারাই বাংলাদেশে বারবার শাসনের জন্য বাংলাদেশের জনগণের দায়িত্ব গ্রহণ করেছে, তারা প্রত্যেকেরই শাসনের নামে বাংলাদেশকে শোষণ করেছে। কথা ঠিক কিনা বেঠে? তারা প্রত্যেকেই জনগণের ইজ্জত, জনগণের মাল, অর্থ সম্পদ পাচার করেছে। কথা ঠিক কিনা বেঠিক? তারা জনগণের কাছে প্রতিশ্রুতি দিয়েছিল জনগণকে শান্তি ফিরিয়ে দিবে, কিন্তু কেউ শান্তি ফিরিয়ে দিতে পারে নাই। তার একমাত্র কারণ হলো তারা শান্তি আনার জন্য যে পন্থা অবলম্বন করেছে সেটা হলো মানব রচিত পন্থা, যেই পন্থার মাধ্যমে কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করা হয় শান্তি খুঁজে পাওয়া যাবে না। এই জন্য মাদার গাছ লাগিয়ে কখনো আমের আশা করা যায় না। এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দিন যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, শান্তি ততদিন পর্যন্ত আমরা ফিরে পাবো না। এই জন্য আমরা 24শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশটা আমরা ফ্যাসিস্ট মুক্ত করেছি। এই জন্য আমাদের প্রত্যেকের দরকার সব মার্কা দেখা শেষ, এক ইসলামের বাংলাদেশ, এই স্লোগানের ভিত্তিতে আমরা দেখেছি অনেকবার আওয়ামী লীগের শাসন, আমরা বিএনপির শাসনও দেখেছি, আমরা এবার ইসলামের শাসন দেখতে চাই। কথা ঠিক কিনা ঠিক? আমরা কারা কারা ইসলামের শাসন দেখতে সবাই হাত তুলি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সামনে পরবর্তী যেই শাসনটা হবে সেটা যেন ইসলামের শাসন হয়, আর সেই শাসনের মাধ্যমে যেন বাংলাদেশের মানুষ শান্তি ফিরে পায়, এই আশাবাদ ব্যক্ত রেখে যুব আন্দোলনকে বলতেছি, আমরা প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে আমরা ভোটের পাহারাদারি করব, একটা ভোট যেন কেউ এদিক সেদিক না করতে পারে। এই জন্য সে আশাবাদ ব্যক্ত করে ইসলামী যুব আন্দোলন শিলমান্দি ইউনিয়ন শাখার বিগত শাসন কমিটি বিলুপ্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।